রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই অনুষ্ঠানে আমরা সর্বদা ঈশ্বরের বাক্য থেকে আধ্যাত্মিক আবেদনের অন্বেষণ করি যে কিভাবে আমরা আমাদের জীবনে এই সত্য প্রয়োগ করতে পারি। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মে মথিলিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করেছি। গতদিনে আমি আপনাকে যীশুখ্রিস্টের সেই মহান দুটি অলৌকিক কাজ, ৫,০০০ পুরুষ ও তাদের পরিবার এবং ৪,০০০ পুরুষ ও তাদের পরিবারকে খাওয়ানোর বিষয়ে চিন্তা করতে বলেছিলাম। এখন এই অলৌকিক কাজগুলির বিষয়ে চিন্তা করুন। পবিত্র শাস্ত্র বলে, প্রথমবারে তিনি ৫,০০০ পুরুষ ও তাদের পরিবারকে খাইয়েছিলেন। ধরে নেওয়া যায় যে সব মিলিয়ে সেখানে প্রায় ১২-১৪ হাজার মানুষ ছিল। এখন চিন্তা করুন যে এই বিশাল জনতাকে খাওয়ানোর জন্য কত রুটি বা মাছের প্রয়োজন ছিল। আপনার কি মনে হয় এই পরিমাণ খাবার যীশুখ্রিস্ট এবং তার ১২ জন শিষ্যের কাছে ছিল? এই অলৌকিক কাজ নিশ্চয়ই সেই সময় ঘটেছিল যখন যীশুখ্রিস্টের হাত থেকে শিষ্যদের হাত ঘুরে সেই খাবার লোকেদের হাতে পৌঁছেছিল। এই বিষয়টা কখনো উপেক্ষা করবেন না। যীশুখ্রিস্ট বলেছিলেন, উহাদের যাইবার প্রয়োজন নাই, তোমরাই উহাদিগকে আহার দাও। তারপর আন্দ্রেয় একজন বালকের কাছ থেকে মাত্র ৫টি রুটি এবং ২টি মাছ ভাজা সংগ্রহ করে যীশুখ্রিস্টের কাছে নিয়ে এসে বলেছিলেন, আমরা শুধুমাত্র এইটুকু খাবারই সংগ্রহ করতে পেরেছি। তারপর যীশুখ্রিস্ট সেই খাবারে প্রার্থনাপূর্বক আশীর্বাদ করে তা শিষ্যদের হাতে দিয়েছিলেন যেন তারা লোকেদের মধ্যে তা বিতরণ করে। এখন এই সামান্য খাবার প্রচুর খাবারে পরিণত হওয়ার মতো অলৌকিক কাজটি কখন ঘটেছিল? আমি বিশ্বাস করি যখন শিষ্যেরা সম্পূর্ণ বিশ্বাসে সেই সামান্য খাবার ওই বৃহৎ জনতার মধ্যে বিতরণ করা শুরু করেছিল, তখনই এই মহান অলৌকিক কাজ সম্পন্ন হয়েছিল।
এই অলৌকিক কাজটির সমান্তরাল আরেকটি অলৌকিক কাজ হল যীশু খ্রিস্টের দ্বারা জলকে দ্রাক্ষারসে পরিণত করা। সাধু যোহন লিখিত সুসমাচারের 2 অধ্যায়ে এই অলৌকিক কাজে বর্ণনা দেওয়া হয়েছে। আমরা দেখি লেখা আছে, যিশুর প্রকাশ্য কার্যের আরম্ভ। আর তৃতীয় দিবসে গালিলের কান্নানগরে এক বিবাহ হইল এবং যিশুর মাতা সেখানে ছিলেন। আর সেই বিবাহে যিশুর ও তাহার শিষ্যগণেরও নিমন্ত্রণ হইয়াছিল। পরে দ্রাক্ষারসের অকুলান হইলে যিশুর মাতা তাহাকে কহিলেন, উহাদের দ্রাক্ষারস নাই। যিশু তাহাকে কহিলেন, হে নারী, আমার সঙ্গে তোমার বিষয় কি? আমার সময় এখনও উপস্থিত হয় নাই। তাহার মাতা পরিচারক দিগকে কহিলেন, ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। সেখানে যিহুদিদের সূচীকরণ রীতি অনুসারে পাথরের 6টা জ্বালা বসানো ছিল। তাহার এক একটাতে 2-3 মণ করিয়া জল ধরিত। যিশু তাহাদিগকে বলিলেন, ওই সকল জ্বালায় জল পূর্ণ করো। তাহারা সেগুলি কানায় কানায় পূর্ণ করিল। পরে তিনি তাহাদিগকে বলিলেন, এখন উহা হইতে কিছু তুলিয়া ভোজাধ্যক্ষের নিকটে লইয়া যাও। তাহারা লইয়া গেল। ভোজাধ্যক্ষ যখন সেই জল যাহা দ্রাক্ষারস হইয়া গিয়াছিল আস্বাদন করিলেন, আর তাহা কোথা হইতে আসিল তাহা জানিতেন না, কিন্তু যে পরিচারকেরা জল তুলিয়াছিল তাহারা জানিত। তখন ভোজাধ্যক্ষ বরকে ডাকিয়া কহিলেন, সকল লোকেই প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যথেষ্ট পান করা হইলে পর তাহা অপেক্ষা কিছু মন্দ পরিবেশন করে, কিন্তু তুমি উত্তম দ্রাক্ষারস এখন পর্যন্ত রাখিয়াছ। ইহা প্রকৃতই একটা মহান অলৌকিক ঘটনা। কিন্তু এই অলৌকিক কাজ কখন সম্পন্ন হয়েছিল? আমার বিশ্বাস, যখন সেই চাকরেরা যীশু খ্রিস্টের কথায় বিশ্বাস করে সেই জ্বালাগুলিতে জল কানায় কানায় পূর্ণ করেছিল, সেই সময় এই অলৌকিক কাজ ঘটেছিল। যীশু খ্রিস্টের কৌশল এই মহান অলৌকিক কাজের মধ্যে দিয়ে রূপকর্থে ব্যাখ্যা করা হয়েছে যে যীশু খ্রিস্ট এই জগতে মুক্তিদাতা রূপে এসেছিলেন। তিনি একজন ধর্মগুরুকে বলেছিলেন যে তিনি হলেন ঈশ্বরের একমাত্র সমাধান, একমাত্র মুক্তিদাতা এবং একমাত্র পুত্র। যীশু খ্রিস্ট চেয়েছিলেন যেন এই সমাধান, পরিত্রাণ তাঁর শিষ্যদের মধ্যে দিয়ে হারিয়ে যাওয়া প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়। যীশু খ্রিস্ট সে লোকেদেরকে যে কোনোভাবেই খাওয়াতে পারতেন, কিন্তু তিনি কেন সেই শিষ্যদের হাত থেকে সেই খাবার বিতরণ করিয়েছিলেন? কারণ তিনি এই বলতে চেয়েছিলেন যে আমি আমার মণ্ডলী, আমার লোকেদের মধ্যে দিয়ে সমস্ত জগতের প্রয়োজন পূর্ণ করতে চাই। যীশুখ্রিস্ট বিশ্লেষণ করেছিলেন, আয়োজন করেছিলেন, দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন এবং এখন পরিদর্শন করছেন। তিনি পরিদর্শন করছেন কিভাবে সমস্ত জগতের ক্ষুধার্ত মানুষদের কাছে তার শিষ্যেরা তার দেওয়া খাদ্যদ্রব্য বিতরণ করছেন। এই সমস্ত বিষয় আমরা মথিলিখিত সুসমাচারের 28 অধ্যায়ে বর্ণিত যীশু খ্রিস্টের শেষ আজ্ঞার মধ্যে দিয়ে সুন্দরভাবে দেখতে পাই।
যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে 3 বছর ধরে তার এবং পৃথিবীর সমস্ত প্রয়োজনীয়তার মাঝখানে রাখার জন্য প্রস্তুত করেছিলেন। তিনি সমস্ত কিছু সেই শিষ্যদের মাধ্যমেই করতে চেয়েছিলেন এবং এই শেষ আজ্ঞায় তিনি এই বিষয়টার উপরেই বেশি জোর দিয়ে গেছেন। যীশু খ্রিস্টকে ক্রুশে দেওয়া হয়েছিল এবং তিনি পুনরুত্থিত হয়েছিলেন এবং গালিলে তার সমস্ত শিষ্যদেরকে একত্রিত করেছিলেন। তার ক্রুশীয় মৃত্যুর আগে যীশু খ্রিস্ট শিষ্যদেরকে বলেছিলেন, আমি তোমাদের সাথে গালিলে মিলিত হব। তার শিষ্যেরা এই বিষয় শুনেছিলেন এবং যখন তারা খ্রিস্টের পুনরুত্থানের কথা শুনেছিলেন, প্রায় 500 শিষ্য সে গালিলে গিয়েছিলেন, যেখানে যীশু খ্রিস্ট তাদেরকে এই মহান শেষ আজ্ঞা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বর্গ ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাদিগকে শিক্ষা দাও। আর দেখো, যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। সবকটি সুসমাচার এই আজ্ঞার মধ্যে দিয়ে শেষ হয়েছে এবং প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি এই আজ্ঞার মধ্যে দিয়ে শুরু হয়েছে। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে এই মহান আজ্ঞার প্রয়োগের বিষয় লেখা আছে। এখানে আমরা দেখি যে শিষ্যেরা পৃথিবীর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল, নতুন শিষ্য তৈরি করেছিল, তাদেরকে বাপ্তাইজ করেছিল এবং যীশু খ্রিস্টের শিক্ষানুযায়ী তাদেরকে শিক্ষিত করে তুলেছিল। আর সমস্ত পৃথিবী তাদেরকে দেখে বুঝেছিল যে ইহারা যীশু খ্রিস্টের সঙ্গে ছিলেন। পঞ্চসপ্তমীর দিনে যখন খ্রিস্টের মণ্ডলী অলৌকিকভাবে জন্ম নিয়েছিল, সাধু পিতর বলেছিলেন, তোমরা কি জানো কে এই সমস্ত কিছু সম্পন্ন করছেন? ইনি সেই যীশু খ্রিস্ট যাকে তোমরা ক্রুশে দিয়েছিলে, তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি পিতার দক্ষিণ পার্শ্বে বসে আছেন এবং এই সমস্ত কিছু সম্পন্ন করছেন। লক্ষ্য করুন যে যীশু খ্রিস্ট তার মণ্ডলী গড়ে তোলার জন্য আপ্রাণ প্রচেষ্টা করছিলেন এবং আজও করে চলেছেন। মণ্ডলীর ইতিহাসে আমরা তার মণ্ডলীকে বারবার অত্যাচারিত হতে দেখি এবং আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় তার মণ্ডলী অত্যাচারিত হচ্ছে এবং তিনি তার মণ্ডলীর জন্য যন্ত্রণাগ্রস্ত হয়েছেন। একইভাবে আজকে যখন কোনো মণ্ডলী খ্রিস্টের মণ্ডলী যেরকম হওয়া উচিত সেই রকম না হয়, তখনও যীশু খ্রিস্ট তার মণ্ডলীর জন্য যন্ত্রণাগ্রস্ত হন। আজকের দিনে মণ্ডলীর যে বিষয়টা তাকে যন্ত্রণা দেয় তা হল খ্রিস্টের মণ্ডলীর অগভীরতা। যীশু খ্রিস্ট তার মণ্ডলীকে একটা সেবা প্রতিষ্ঠান রূপে গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু আজকের দিনে বেশিরভাগ মণ্ডলীর দিকে তাকালেই বোঝা যায় কেন যীশু খ্রিস্ট যন্ত্রণাগ্রস্ত। কারণ তার পরিকল্পিত মণ্ডলী এবং আজকের দিনে মণ্ডলীর মধ্যে অনেক তফাৎ। একজন বিখ্যাত প্রচারক একবার একটা বস্তি অঞ্চলে প্রচার করেছিলেন এবং সেখান থেকে তার প্রচারে একজন স্ত্রীলোক যীশু খ্রিস্টে বিশ্বাস করেছিল।
তিনি সেই স্ত্রীকে সেখান থেকে নিয়ে এসে বিভিন্ন সভাসমূহে একটা বাদ্যযন্ত্র বাজানোর দায়িত্ব দিয়েছিলেন। কিছুদিন পর সেই প্রচারক লক্ষ্য করেছিলেন যে সেই স্ত্রী কেমন যেন নিরুৎসাহ হয়ে পড়ছে। একদিন একটা সভায় তিনি প্রচার শুরু করার আগে চিন্তা করলেন যে তিনি ওই স্ত্রীকে কিছু বলার সুযোগ দেবেন, যেন সে কিছুটা উৎসাহিত হয়। তারপর তিনি তাকে মঞ্চে ডেকে বললেন, তুমি বলো যীশু খ্রিস্টে বিশ্বাস তোমার কাছে কোন অর্থ প্রকাশ করে? তখন সে বলেছিল, আপনারা সকলে আমার অতীত জীবন জানেন যে আমি কিরকম ছিলাম, আর এখন যখন আমি খ্রিস্টে বিশ্বাস করেছি, আমি সবার এক কোণে দাঁড়িয়ে বাদ্যযন্ত্র বাজাচ্ছি। এই স্ত্রীলোকটির কথা আমার কাছে কতগুলি প্রশ্ন উপস্থিত করে। একজন খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার অর্থ কি? যীশু খ্রিস্টের শিষ্যে পরিণত হওয়ার অর্থ কি? সেই একমাত্র সমাধান, একমাত্র উত্তরের অংশ হওয়ার অর্থ কি? যখন কোনো ব্যক্তি খ্রিস্টে বিশ্বাস করেন, তখন আমরা তাদের সঙ্গে কি করি? আমরা কি তাদের হাতে একটা বাদ্যযন্ত্র ধরিয়ে দিয়ে বলি, এটা বাজাও? ইহা কি খ্রিস্টীয় জীবন? মথিলিখিত সুসমাচারে বর্ণিত খ্রিস্টের কাজের পদ্ধতি আমাদেরকে বলে যে খ্রিস্টে বিশ্বাস করার অর্থ কি। মথিলিখিত সুসমাচারের 4 অধ্যায়ের শেষে যীশু খ্রিস্ট যে উদ্দীপনা সভার আয়োজন করেছিলেন, সেখানে আমরা তার প্রচারের কার্যপদ্ধতি বা কৌশল দেখতে পাই। এই সভায় তিনি সে বিখ্যাত পর্বতদত্ত উপদেশ প্রচার করেছিলেন, যা লেখা আছে মথিলিখিত সুসমাচারের 5, 6 এবং 7 অধ্যায়। যীশু খ্রিস্ট তার কাজ এইরকম একটা সভার মধ্যে দিয়ে শুরু করেছিলেন এবং এইভাবেই তার কাজ শেষও করেছিলেন। এই প্রথম সভার মধ্যে দিয়ে তিনি 12 জন শিষ্যকে মনোনীত করেছিলেন এবং তাদের সঙ্গে 3 বছর ছিলেন। তারপর তার প্রচার কাজের শেষ প্রান্তে পৌঁছে এই 12 জনের সঙ্গে আরেকটি উদ্দীপনা সভার আয়োজন করেছিলেন। এই বিষয়ে সাধু যোহনলিখিত সুসমাচারের 13, 14, 15, 16 অধ্যায় লেখা আছে। লক্ষ্য করুন যে যীশুখ্রিস্ট যতবারই সেই জনতা যারা পৃথিবীর সমস্ত প্রয়োজনের প্রতীকস্বরূপ তাদের দিকে তাকাতেন, ততবারই তিনি তার শিষ্যদের আরো ভালোভাবে প্রশিক্ষণ দিতেন, কারণ তারাই ছিলেন তার একমাত্র সমাধান এবং তার উত্তর। যদি আপনি এই বিষয়টা বুঝতে পারেন, তাহলে খ্রিস্টের কৌশলের বিষয়েও বুঝতে পারবেন। এরপর যখন যীশুখ্রিস্ট সেই জনতার দিকে তাকিয়েছিলেন, তিনি সেই 12 জন শিষ্যকে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন এবং তাদের বিভিন্ন প্রান্তে পাঠিয়েছিলেন। যীশু খ্রিস্টের সঙ্গে তার শিষ্যদের সম্পর্কে সংক্ষেপে এইভাবে বলা যায় যে তিনি তাদেরকে শিক্ষা দিয়েছিলেন, দেখিয়েছিলেন এবং তত্ত্বাবধান করেছিলেন। লক্ষ্য করুন যে যীশুখ্রিস্টের 3 বছরের কাজের প্রাথমিক উদ্দেশ্য ছিল তার শিষ্যদের প্রশিক্ষণ দেওয়া। আমার মনে হয় যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বিশেষ করে এই শিক্ষা দিতে চেয়েছিলেন যে দেখো, যদি তোমরা আমার সমাধান ও উত্তর হতে চাও, তাহলে তোমাদেরকে সেই সমস্ত বিষয়ের মধ্যে সুকৌশলে নিজেদেরকে স্থাপন করতে হবে, যে সমস্ত বিষয়গুলি আমি এই পৃথিবীর সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য দিতে চাই।
আমি চাই যেন এই পৃথিবীর সকল সমস্যার ক্ষেত্রে আমার সমাধান তোমাদের মধ্যে দিয়ে সেই সমস্ত সমস্যাগ্রস্ত লোকেদের কাছে পৌঁছাক। যীশু খ্রিস্টের এই পদ্ধতির বিষয় মথিলিখিত সুসমাচারের 28 অধ্যায় শেষে দেখতে পাওয়া যায়। যীশু খ্রিস্ট তার সমস্ত শিষ্যদের বলেছিলেন, স্বর্গ ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাদিগকে বাপ্তাইজ করো, আমি যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাদিগকে শিক্ষা দাও, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এখন আমার প্রশ্ন হল, আপনি কি এই আত্মিকভাবে ক্ষুধার্ত পৃথিবীর পক্ষে সেই একমাত্র সমাধানের অংশ, না আপনি নিজেই সমস্যাগ্রস্ত? যদি আপনি এখনও আত্মিকভাবে ক্ষুধার্ত হন, সমস্যাগ্রস্ত হন, তাহলে যীশু খ্রিস্ট আপনাকে পূর্ণ করতে চান এবং আপনাকে তার একমাত্র সমাধানের অংশ করতে চান। আজই তার কাছে আসুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।